লতার লগে লতা গেছে, লতার লগে একটু টান খাইছে লাগে অন্য লতায় ব্যথা পাইছি।
দাদা হনসেন আমের হালাই কি কয়? ওইসে ওইসে মোর বাইরে অনেক কইছো।
হ্যাঁ, রসগোল্লা ভাই উনি একাল ভুলে গেছে, মোর বইনাকে দেশ দুই একটা নাকি?
মোরে দেবে কেমবে, মোর বাইরে তো এখনো পেট ভরে নেই।
এই যে বেআইন, এই কিন্তু খোটা দিয়ে কথা কওয়াটা কিন্তু পছন্দ হইতেছে না। আমি আপনার বাড়িতে আপনার যে বিস্তারিত আপনি আসলেন কোথায়? হ্যাঁ ও বুয়া, হ্যাঁ ওর বেআইনের স্যার মিষ্টি দেও একটু খাও।
মিষ্টি তো মুই খামই, হের আগে আম্মে মোর দ্বারে কন দি যেন না এলেন হেন না তো মিষ্টি আনলেন না, আইসা কি বুঝে আনলেন?
আরে যে নাইছি হিন্না তো বাজারের মানুষে মোরে জানতে না যে আমি দুলাভাইয়ের হালা। আজ যখন জানছে, জানার পরে হেরা যে কিরম মোরে সম্মান করছে দুলাভাই, হ্যাঁ আপনি বুঝাই আর কইতেই পারবো না।
এই দেখছো দেখছো, এই যে আমার কথা শুনিয়া কিরকম গাতি রসগোল্লা দিয়ে দিছে।
খান দুলাভাই খান, আর একটু খান, আর একটু খান। এই বেআইন নাও নাও, না খান খান খান, আরে খান।
খা খা ব্যবহার খা।
বেআইন কি যে কমু তোমারে তো কইতেও পারতেছি না। তুমি তো মোর সম্বন্ধে খুব বেশি জানো নাই না?
জানমু কেমবে, আম্মের লগে কি দেখা করার সৌভাগ্য মোর হইছে?
না এটা ঠিক আছে, সৌভাগ্য হয় নাই। তা মোর কথা কি জানো, মুই কোনো বাড়িতে এক মুহূর্ত শান্তিতে থাকতে পারি না।
কে আমরা কেউ লড়ায়?
আরে লড়াই বেকা বেআইন, তোমার কি কমু, বেইনিয়া লইতে হাত জোকাল পর্যন্ত মুই মোটে শান্তিতেই থাকতে পারি না। মগু বাড়তে খালি মাইয়া গো সিরিয়াল আর সিরিয়াল, সিরিয়াল আর সিরিয়াল দিয়ে মাইয়ারা আইয়া খালি ডিস্টার্ব করতে থাকে।
অমর খোদা, এই যে মাদ্দারে কয় মামুর বাড়ির কথা। মোরও তো একই অবস্থা বেয়াই, এই ঘরে কোনে বাইরে হইলে পোলারে কেউ শীষ দেয়, কেউ ইশারায় বোলায়, বাবাকে মুখে একটাই কথা, মুই বলে বিশ্ব সুন্দরী। আম্মে তো হনলে ব্যাধি কইয়ে যাইবেন। ওই যে সালমান খান আছে না, ফিল্মের নায়ক, হে অনুষ্ঠান করানোর লাগিয়ে ঢাকায় আইছিলে না, মুই তো হে অনুষ্ঠানে গেলাম। ওইসে কি জানেন, ওই সালমান খান নাচনের লাগিয়ে যখন স্টেজের মধ্যে উঠলো, মোর দিকে তো চাইয়েই রইছে, আর তো নাচতেই পারে না বুঝছেন। মোরে তো ইশারায় বলেছে, মুই যাই নাই।
ইয়ে না, তুমি তাহলে মোর খবর জানোই না। ওই যে ক্যাটরিনা কাইফ আছে না, তুমি সালমান খানের কথা কইলে, হ্যাঁ যে ফ্রেন্ড ক্যাটরিনা কাইফ তো আমার মোবাইলে স্ট্যাটাস পাঠাইছে ফেসবুকে, হে রেগুলার মোল্লায় কথা কয়, কত কথা।
হ্যাঁ
হ্যাঁ বান্ধবী ওই যে মাইয়াটা কি জানি নাম, কারিনা কাপুর, হে ক্যাটরিনা কাইফ, হেরা কোথায় কোন দিন কোন জায়গায় শুটিং করবে কি করবে না করবে সব স্ট্যাটাস দেয়। এই যে একটু আগে মুই ফেসবুকে হাইন্দা দেই যে হে মোরে স্ট্যাটাস দিছে যে আজকে আমি মরিশাস যাইতেছি শুটিং এর জন্য। <laughs> খবর বোঝো, কিছু বোঝো। তুমি এত সালমান খান লইয়া, আরে খোদা।
দেখো যে তুই আসছো কি আটখোলা এরকম বাহি থুই যাইছো, হ্যাঁ আমাকে কিছুই বলো নাই।
না না, মুই তো হেরম কোনো বাইক কিছু আনি নাই। মুই এক ধরনের মনে আনছি এক প্যাকেট, আর জেলাপি আনছি 2 কেজি, আর মনে করেন বুন্দিয়া, আর মনে করেন খোয়া আনছি এক প্যাকেট, বেশি কিছু তো আনি নেই।
বাহি যে আসছো হ্যাঁ তো ঠিক, এই আমাকে বললে কোনো অসুবিধা আসলে? আমি আটখোলা গেছি বর দোকানদার আমার একালে বেঙ্গল না এরকম ভাবটাই ধরছে, কয় যে আপনার হালা এটা নেছো ওটা নেছে, এখন নেছো কি না নেছো হ্যাঁ আমি প্রুফ দেবো অনেক কেমন?
না না, প্রুফ দেওয়ার তো কিছু নাই, আর আমি তো এরকম কিছু আনিও নাই যে এককালে হারে এককালে আপনার বেমনের চাচাই ধরবে, এটা তো তেমন কোনো ফ্যাক্টরি না, তাই না?
বেল করলাম তলাই যাইতে আছে, বাড়ির দিক যাবা না? এ তাহলে ঘরে আস। কি বেল তলাই যাইতে আছে না?
হ্যাঁ, বেল তলাই যাইতেস, তলাই যাইতেস।
হ্যাঁ সাত করি আয়।